nadia র খবরের দিকে নজর রাখবো। মুখ্যমন্ত্রী ন তারিখে নবান্নের সভাঘরে একটি বৈঠক করেছিলেন এবং তোলাবাজি কাণ্ডে যদি কেউ জড়িত থাকে সেটা সরকারি কর্মীও হোক তাকে রেয়াত করা হবে না। কিন্তু বারো নম্বর জাতীয় সড়কে দেখা গেল অন্য ছবি। ডিম এবং মাছের গাড়ি থেকে তোলাবাজির অভিযোগ পুলিশের বিরুদ্ধে। ছবি আমরা আপনাদের দেখাচ্ছি, সাংবাদিক দেখেই কিন্তু police সেখান থেকে পালিয়ে গিয়েছে। কিন্তু তারপরেও কোথাও গিয়ে কি টনক নড়ছে না প্রশাসনের? কেন বারবার তোলাবাজির কাজে নাম জড়াচ্ছে প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে দলের নেতা কর্মী সমর্থকদের? আমরা কথা বলবো, বিস্তারিত আপডেট জানবো। বিশ্বজিৎ দেবনাথ রয়েছে আমাদের সঙ্গে সরাসরি। বিশ্বজিৎ, ঠিক কি আপডেট জানতে পারছি, কি ঘটনা ঘটেছিল?
দেখো, গতকাল রাতের থেকে আমরা একই চিত্র দেখতে পাচ্ছি। এইখানটা, ঠিক এইখানটার বারো নম্বর জাতীয় সড়ক, এইখানে রেদাম তোলাবাজি করছে police. গরুর গাড়ি, সরি গরুর গাড়ি আছেন, মুরগি, যেখানে মুরগির গাড়ি আছে, সবজির গাড়ি আছে, ডিমের, যেখানে ডিম আমরা সারাদিন ডিম খাই, আলু পেঁয়াজ সবজির গাড়ি দেড়শো দুইশো একশো টাকা পাঁচশো টাকা গ্রাম তোলাবাজি শুরু করছে। আমরা রাতের অন্ধকারে দেখেছিলাম, গতকালকে রাতের অন্ধকারে দেখে দেখেছিলাম, আজকে সকালবেলা কিন্তু একই চিত্র। এই এই বারো নম্বর জাতীয় সড়কে কিন্তু police দাঁড়িয়ে কিন্তু সেখানে তোলাবাজি করছে। কেননা মাননীয় মুখ্যমন্ত্রী ন তারিখ যে বক্তব্য দিয়েছিলেন সেখানে কিন্তু পুলিশের শেষ নেতৃত্বরা কিন্তু তোলাবাজি করা যাবে না, ডিএম ও এসপি কে কড়া নির্দেশ দিয়েছিলেন police মুখ্যমন্ত্রী mamata banerjee, সেইখানে কিন্তু police কিন্তু কোনো কথা শুনছেন না। তারপর থেকে কিন্তু আমরা তোলাবাজি একই চিত্র আমরা দেখতে পাচ্ছি, সকালবেলাও দেখেছি, আজকে কিন্তু বিভিন্ন জায়গায় তোলাবাজি ছবি করতে যাই police গাড়ি দুদূর করে পালিয়ে যাচ্ছে, একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। আজকে কিন্তু যারা সবজি যারা সবজি এখান থেকে চলে যায় কলকাতা, বিভিন্ন রাজ্যে চলে যায়, এখান থেকে এখানে police দাঁড়িয়ে থাকে, ঠিক এই টোল প্লাজার সামনে এখানে দাঁড়িয়ে থাকে। যে পরিমাণে police তোলাবাজি শুরু করে পঞ্চাশ একশো দুশো, যদি না দেয়, যদি টাকা না দেয় কিন্তু তাকে কেস দেওয়া হয়, তাকে দাঁড় করিয়ে হয় ঘন্টার পর সে সবজি কিন্তু নষ্ট হয়ে যায়। সেরকমই এই দেখো মুরগির একটি গাড়ি, তাকে সে কিন্তু পুরো টাকা দিতে দিতে আসছেন, টাকা না দিলে কিন্তু ড্রাইভারকে মারধর করে, ও সিট বেল্ট যদি না পরে তাকে কেস দেওয়া হয়, তাদের গাড়ি কাগজপত্র ঠিক আছে। কিন্তু তোমাকে বলে রাখি, এই যে আমরা দেখে সকাল, তারা কিন্তু গতকাল রাতে কিন্তু তারা কিন্তু এই মুরগির গাড়ি নিয়ে গেছিলেন, তারা কিন্তু বিভিন্ন জায়গায় কৃষ্ণনগর, রানাঘাট বিভিন্ন জায়গায় মুরগি দিয়ে আসছেন। তা মুরগি দিতে দিতে তাদেরকে তাদেরকে পুলিশকে টাকা দিতে হয় একশো দুইশো তিনশো পাঁচশো করে, যদি না দেয় তাকে তাদেরকে দাঁড় করিয়ে রাখে। সেই একজনের সাথে আমরা কথা বলে নেবো, তারা কত টাকা দিতে হয়, কেন police অ্যারেস্ট করে এরকম?
এই একশো দুশো তিনশো করে দিতে হয়। আর দাদা যে কথাগুলো বললো সব সঠিক কথাই বলেছে, আমি আর কিছু বেশি কিছু বললাম না, আমার একটু কাজে তাড়া আছে, ওই দাদা যা বললো সঠিক কথা বলেছে।
হ্যাঁ দেখো, ড্রাইভার এখানে একজন গাড়ি চালক, তাকেও পর্যন্ত হেনস্থা করা হয়, ঘন্টার উপর ঘন্টা হেনস্থা। দাদা, আপনাকে কতবার হেনস্থা করা হয়,
সারা রাতে তো অনেকবারই ধরে, সারা রাস্তায় police দাঁড়িয়ে থাকে, সব জায়গায় ধরে।
কত টাকা করে নেয়,
একশো, দুশো, পঞ্চাশ, এক একজনের এক এক রকম ডিমান্ড।
যদি না দেয় তাহলে কি করে?
না দিলে হ্যারে দাঁড় করিয়ে রাখে, ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখবে। আমাদের কাঁচামালের গাড়ি দাঁড়াতে পারি না, বাধ্য পয়সা দিতে হয়, পয়সা না দিলে।
মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু তিনি বারবার বলেছেন যে কোনো কাঁচামাল সবজি মালকে police টাকা নিতে দেওয়া হবে না, বারবার হুঁশিয়ারি করেছেন। নয় ন তারিখ তিনি বলেছেন, তিনি তিনি বলেছেন, কি বলবেন?
না না, ও
শুনছেন না police?
না, police ওরকম কোনো কাজই করছে না, আর police তো টাকা নিয়েই যাচ্ছে, মুখ্যমন্ত্রীর কোনো কথাই police শুনছে না।
দেখো, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কারোর কথাই শুনছে না, তিনি কিন্তু কোনো কথাই শুনছে না। কেননা পুলিশের police যেই পরিমাণে জুলুম করছে, তোলাবাজি করছে, সেরকমই চিত্র আমরা সকাল থেকে দেখে আসি। এই বারো নম্বর জাতীয় সড়ক, এই বারো নম্বর জাতীয় সড়ক কিন্তু আমরা একই চিত্র দেখতে পাচ্ছি। গত কদিন ধরে দেখেছি, রাত্রেও দেখেছি, আজকে সকালবেলা দেখেছি, পঞ্চাশ একশো দুশো করে তোলাবাজি করছে, এরকম চিত্র ধরা পড়ে। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার হুঁশিয়ারি করেছেন, nadia জেলার ডিএম এসপি প্রত্যেকটি রাজ্যকে কিন্তু বলেছেন, এখানে ডিএম এসপি কেও বলেছেন, সে আর কোনো শুনছেন না।
বেশ,
পুলিশের শীর্ষ পুলিশের শীর্ষ তারা কর্মীরা তারা কিন্তু এরকম তোলাবাজি করে আছে, পঞ্চাশ একশো দুশো দুশো। তারা কি করবেন কি করবেন তারা তারা তোলাবাজি করছেন। এই চিত্র আমরা আজকে কিছুক্ষণ আগে এখানে গাড়ি ছিল, গাড়ি তারা পালিয়ে গেছে।
একেবারে বুঝতে পারছি বিশ্বজিৎ, অর্থাৎ কোথাও গিয়ে police প্রশাসনের যে টনক নড়ছে না, রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেও সেই ছবিটা অন্তত কার্যত স্পষ্ট। বারো নম্বর জাতীয় সড়কের যে ছবি তুলে ধরলে আমাদের সামনে। আপাতত তোমাকে ধন্যবাদ, পরে আবারও কথা হচ্ছে।